হ্যালো বন্ধুরা, আপনারা কি খুব চিন্তিত আছেন যে আপনাদের বাচ্চাদের একটি উড়ন্ত পতাকা কী করে আঁকা খাবেন? আমি পারি। আমার ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন যে আপনাদের বাচ্চাদের কিভাবে সহজে একটি উড়ন্ত পতাকা আঁকানো যায়। আমার সঙ্গে থাকবেন। Thank you. যদি ভালো লাগে ভিডিওটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং লাইক করবেন। ধন্যবাদ বন্ধুরা। প্রথমে এক থেকে পাঁচ ইঞ্চি বরাবর একটি দাগ দিয়ে নেব। তারপরে এক থেকে দুই ইঞ্চি বরাবর একটি ফুটা দিয়ে নেব, কারণ তারপরে এখানে আমি দাগটি ডবল করে নেব, কারণ বাঁশটা পতাকার সঙ্গে থাকবে। এবার একটি চাঁদা নেব। চাঁদাটি গোটা দুই ইঞ্চি বরাবর যেটা ফোঁটা ছিল সেটা ধরে গোটা একটি দাগ দেব। এখানে একটি দাগ দিয়ে নেব। তারপরে এই চাঁদাটির সাহায্যে এখানে একটু বাদ দিয়ে ওপরে একটি দাগ দিয়ে নেব। তারপরে নিচে এখানে ফ্রি হ্যান্ডে করতে হবে। পরে এই নিচে আবার একটু এখানে ফাঁক দিতে হবে, দিয়ে ওপরে যেভাবে প্রথমটি করেছিলাম সেভাবে একটি দাগ দিতে হবে। তারপরে এই নিচে চাঁদাটি ধরে দিতে হবে, দিয়ে নিলাম। এবার এখানে যে দাগটি গেছিল সেখানে আমি একটি এই গোলটি এখানে এই চাঁদার এই গোলটি অংশটি ধরে একটি দাগটি এভাবে গোল দাগটি দিয়ে দিব। তারপরে এখানে আমাকে ফ্রি হ্যান্ড একটি দাগ এভাবে সরিয়ে দাগ দিতে হবে। এটুকু করার পর চাঁদার চাঁদা লাগবে। খেয়াল করবেন যেন এই দাগের দাগ সহ লাগে। তারপরে আমি যেগুলো বাড়তি অংশ মিশিয়ে দিচ্ছি, আপনারা ভালো করে দেখেন।
এই পাশেও চাঁদা নিয়ে একটা কেটে নেব। তারপর এখানে যেন ফিটার মতো দেখা যায় এই জন্য এখানে এভাবে সুতার মতো করে আকৃতি দিয়ে দেব। তারপর এখানে যেটা করার জন্য আমি থুইছিলাম সেটা দিয়ে নিচ্ছি। বাঁশ যেন মনে হয় এজন্য এগুলো চিহ্ন দিয়ে নিচ্ছি তিনটি করে। তারপরে যেখানে গলবৃত্ত হয় সেটা এই এই চিহ্ন এই গলটি দিয়ে পতাকার মধ্যে লাল বৃত্ত দেব।
পতাকার মধ্যে লাল বৃত্ত দিব।
তারপরে নিচে যেন ইটের মতন মনে হয় এই জন্য এই চাঁদাটি ধরে সোজা সোজা কিছু দাগ দিয়ে নিব, তিনটি চিকন করে দাগ দেব। তারপরে এখানে কেটে দেব। তারপরে যখন বাড়তি আকৃতিগুলো আছে, দাগগুলো আছে, সেগুলো আমি মিশিয়ে দিচ্ছি। এবার যেন ইটের মতন সবটাই দেখা যায় জন্য একটি একটি করে দাগ দিয়ে দিচ্ছি। তারপরে দেখেন ভালো করে। তারপরে যেন এখানে ঘাস দিয়ে দিচ্ছি, বড় বড় ঘাস দিয়ে দিচ্ছি। এবার মাঝে মাঝে কিছু ফুল দিয়ে নেব। এবার যখন আমি রং করার পালা আসবে তখন এখানে আমি একটু সবুজ। এই দেখুন বন্ধুরা, কত সহজে রেডি হয়ে গেল একটি উড়ন্ত বাংলাদেশের পতাকা। এবার রং করার পালা। প্রথমে এই গোল চাঁদাটি ধরে একটি চিকন রং পেন্সিল দিয়ে একটি দাগ দিয়ে নেব।
সাইডে, যেন রং করার মোটা রং দিয়ে রং করার সময় বাইরে রংটি না চলে যায়। এবার আমি আস্তে আস্তে রং করা শুরু করব। এবার বর্ডার দেওয়ার পালা।
তো একটি হলো তার জন্য সাইডে রঙের বর্ডার দিয়ে নিচ্ছি। এবার আমি হলুদ রং দিয়ে নিচ্ছি। আমি এবার বাঁশগোলার বর্ডার দিয়ে নেব। এই দেখুন কত সহজে হয়ে গেল একটি বাংলাদেশের উড়ন্ত পতাকা। ভালো লাগলে ভিডিও সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন এবং আমার সঙ্গে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।